সো ইন দ্য প্রিভিয়াস ভিডিও উই হ্যার টকড অ্যাবাউট প্রেজেন্ট টেন্স টুডে উইল বি সিইং পাস টেন্স ওকে আজকে আমরা কী টেন্স ওকে সো আমরা আগে যেটা পড়েছি পাঁচ টেন্স দ্য টাইম অলরেডি পাস্ট তাই তো যে টাইমটা চলে গেছে বা যে টাইমটা হয়ে গেছে ঠিক আছে উইচ অলরেডি দ্যাট ইজ নোন টেন্স ওকে পাঁচ টেন্সেরও এবার চারখানা ভাগ আছে ওকে যেমন প্রেজেন্ট টেন্সের চারখানা ভাগ ছিল সেরকম পাস্ট টেন্সেরও চারখানা ভাগ আছে পাস্ট টেন্স হ্যাজ অলসো ফোর পার্টস ওকে ফার্স্ট পার্ট কি ফার্স্ট পার্ট সিম্পল পাস্ট টেন্স প্রথম পার্টটা কি সিম্পল পাস্ট ওকে দ্য সিম্পল পাস্ট ইজ টু ইন্ডিকেট অ্যান অ্যাকশন কমপ্লিটেড ইন দ্য পাস্ট ইট অফেন অকারস উইথ অ্যাডভস অর অ্যাডভ ফ্রেজেস মানে সিম্পল পাস্ট মানে কি যেই কাজটা অলরেডি হয়ে গেছে ওকে দ্যাট ডিনটস এ সিম্পল পাস্ট ওকে দেখো ওই জন্য বলছে ইন্ডিকেশান অ্যাকশান অ্যাকশান মানে হচ্ছে ওয়ার্ক বা কাজ কমপ্লিটেড ইন দ্য পাস্ট যেটা পাস্টে হয়ে গেছে যেমন ধরো দ্য স্টিমার সেলড ইয়েস্টারডে স্টিমারটা সেল করেছিল তো কি কাজটা তো হয়ে গেছে হবে না হয়ে গেছে হয়ে গেছে ওকে হবে না হয়ে গেছে ঠিক আছে সো দ্য স্টিমার ইন দ্য সো অলরেডি দ্য সেলিং ইজ কমপ্লিট নেক্সট দেখো আই হিস লেটার উইক এগো

পাস্ট কন্টিনিউয়াস ইজ ইউজ টু ডিনট অ্যান অ্যাকশন গোয়িং অন ফর ইন দ্য পাস্ট ঠিক আছে বুঝতে পেরেছো তো পাস কন্টিনিউয়াস মানে কি দেখতে পাচ্ছি পাস কন্টিনিউয়াস ইজ ইউজ টু ডিনট অ্যান অ্যাকশন গোয়িং অন ইন দ্য পাস্ট ফর সাম টাইম দ্য অ্যাকশন মে বি মে আর মে মেনট বি ইন্ডিকেট দ্য টাইম অফ দ্য অ্যাকশন মে আর মে মেনট বি ইন্ডিকেটেড মানে কি পাস্টে চলছিল অ্যাকশনটা এখন কিন্তু অ্যাকশনটা চলছে না দ্য অ্যাকশন ওয়াজ কন্টিনিউইং ইন দ্য পাস্ট আমি এখানে ছোটো করে লিখে দিচ্ছি দেখো দ্য অ্যাকশন ওয়াজ কন্টিনিউ ইন দ্য পাস্ট কখন কন্টিনিউ করছিল পাস্টে কন্টিনিউ করছিল এখন কন্টিনিউ কিন্তু করছে না পাস্টে কন্টিনিউ করছিল দ্যাট ইজ উই কল পাস্ট কন্টিনিউয়াস টেন্স ওকে যেমন ধর এখানে দিয়েছে ইট উই এর লিসনিং টু দ্য রেডিও অল দ্য ইভিনিং মানে আমরা রেডিও করছিলাম এখন কিছু করছি না দ্য ওয়াজ ইন দ্য পাস্ট এখানে যেমন লিসনিং ওয়াজ কন্টিনিউ ইন দ্য পাস্ট এখন কিন্তু কন্টিনিউড হচ্ছে না ওকে ইট ওয়াজ কন্টিনিউ ইন দ্য পাস্ট সো এখানে কি বলছে ওই জন্য পাস্ট কন্টিনিউ টেন্স নেক্সট হোয়াট উই ফাইন নেক্সট হোয়াট উই ফাইন পাস্ট পারফেক্ট টেন্স ওকে দ্য পাস্ট পারফেক্ট টেন্স ডেসক্রাইবস অ্যান অ্যাকশন কমপ্লিটেড বিফোর আ সার্টেন মোমেন্ট ইন দ্য পাস্ট মানে কি ডেসক্রাইবস অ্যান অ্যাকশান কমপ্লিটেড বিফোর আ সার্টেন মোমেন্ট ইন দ্য পাস্ট মানে একটা সময়ের আগে অ্যাকশনটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি দ্য অ্যাকশন হ্যাজ বিন কমপ্লিটেড ইন দ্য পাস্ট বিফোর আ সার্টেন মোমেন্ট সার্টেন টাইম যেমন দেখো ডেল্লি নিক হিম ফাইভ ইয়ার্স বিফোর মানে কি আই হ্যাড সিন হিম ফাইভ ইয়ার্স বিফোর মানে দেখো এটা কি হয়ে গেছে এটা পাস্টে একটা মোমেন্টের আগেই শেষ হয়ে গেছে কত বছর পাঁচ বছরের আগেই এটা হয়ে গেছে আই হ্যাড সিন হিম ইন দ্য পাস্ট ওকে এবার আসি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স The past পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ইজ used ফর an action দ্যাট began before a সার্টেন পয়েন্ট ইন দ্য past অ্যান্ড কন্টিনিউড আপ টু দ্যাট টাইম পাস্ট পারফেক্ট টেন্স মানে কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে একটা টাইমের আগে একটা সার্টেন পয়েন্ট অফ টাইমের আগে অ্যাকশানটা শুরু হয়েছিল এবং অ্যাকশানটা কী হয়েছিলো পাস্টে কন্টিনিউড হয়ে পাস্টেই শেষ হয়ে গেছে কি বললাম বুঝতে পারলে অ্যাকশন স্টার্টেড ইন দ্য দেখো অ্যাকশন বিগ্যান বিফোর আ সার্টেন পয়েন্ট ইন দ্য পাস্ট অ্যান্ড কন্টিনিউড আপ টু দ্যাট টাইম মানে একটা পয়েন্ট অফ টাইমের আগে অ্যাকশনটা বিগিন করেছিল এবং পয়েন্ট অফ টাইম অফ দি সেটা চলেছিলো দিয়ে শেষ হয়ে গেছিলো ভালো করে বোঝো যেমন ধরো অ্যাট দ্যাট টাইম ই হ্যাড বিন রাইটিং এ নভেল ফর টু মান্থস তাহলে কি দু মাস আগে তখন মানে অ্যাট দ্যাট পয়েন্ট মানে অ্যাট দ্যাট পয়েন্ট অফ টাইম ওই সময়ের আগে কাজটা কন্টিনিউড হয়েছিল এবং আগেই কন্টিনিউড হচ্ছিলো ভালো করে বোঝে অ্যাট দ্যাট টাইম মানে কি এখানে বলেছে না বিজ্ঞান অ্যাট সার্টেন পয়েন্ট অফ টাইম এই টাইমটা হচ্ছে সেই টাইমটা ঠিক আছে তাহলে অ্যাট দ্যাট টাইম মানে ওই সময়ে তার দু মাস নভেল লেখা হয়ে গেছিলো ওকে হি বিন রাইটিং নভেলস ফর টু মান্থস মানে অলরেডি কি তারও আগে কন্টিনিউড হচ্ছিল ওই সময়তে অলরেডি কন্টিনিউড হয়ে গেছিলো দু মাস বুঝতে পেরেছি দ্যাট ইজ কন্টিনিউয়াস পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কন্টিনিউয়াস টেন্স মানে কি আমি আর একটু ডিফারেন্সটা বলে দিই তাহলে এই কন্টিনিউয়াস টেন্স আর এই পারফেক্ট কন্টিনিউয়াসের কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছে দেখো ডিনোট অ্যান অ্যাকশন গোয়িং অন অ্যাট সাম পয়েন্ট সাম টাইম ইন দ্য পাস্ট মানে পাস্টে অ্যাকশানটা কন্টিনিউ করছিল এটা এখন কন্টিনিউ করছে না এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স পাস্ট কন্টিনিউয়াস পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে একটা সার্টেন পয়েন্ট অফ টাইমের আগে কন্টিনিউড হচ্ছিল ঠিক আছে সার্টেন পয়েন্ট অফ টাইমের আগে থেকেই কন্টিনিউড হচ্ছিল বুঝতে পেরেছো মানে এই সময় দেখো অ্যাট দ্যাট টাইম মানে কি এই সময়ে তার অলরেডি নভেলটা মাস লেখা হয়ে গেছিল মানে কি দ্যাট থিং ওয়াজ কন্টিনিউ ইন দ্য পাস্ট ফর টু মান্থস ঠিক আছে বুঝতে পেরেছো তারপরে পয়েন্ট অফ টাইমে রিচ করে ক্লিয়ার হয়েছে বুঝতে পেরেছো দ্যাট ইজ All about past tense. Okay.